Past 8 years, maybe, because the power shift has happened. People who are not creative have the power now to decide things. And this might have been a communal thing also, but not in my face.
বড় বড় কথা বলতে আসছো, তোমাকে এতদিন যে সিনেমা করতে দেওয়া হচ্ছে এটা তোমার কপাল ভালো। দেশকে ভিখিরি দেখিয়ে তুমি বড় লোক হয়েছো, তুমি বড় বড় কথা বলতে আসো। বাড়িতে তো তোমার মেয়ে বউ মাংসের প্যাকেটের মতো বোরখা পরে বসে থাকে, আর তুমি দুনিয়াকে তোমার সুরে নাচাচ্ছ, তোমার লজ্জা করে না? আরে ভাই, তুমি গান বানাচ্ছ কেন? তুমি তো মুসলমান, তোমার কাছে তো হারাম গান বানানো, তুমি গান বানিও না। তোমার কাছে হারাম, তোমার কাছে বিদ্যা, তুমি গানটা বানাচ্ছ কেন? গান বানানো বন্ধ করে দাও, সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। আর তুমি বড় বড় কথা বলো, হু are you? কোটেরিয়ান একটা সিনেমা বেরিয়েছিল কি রোজা, রোজার পরে আমরা জানতে পারলাম আল্লাহ রাখা রহমানকে, সে আগে ছিল হচ্ছে এস দিলীপ কুমার, তাই তো? এবারে এই যে সিনেমাটা আছে, এই সিনেমাটা কিন্তু ট্যাক্স ফ্রি করা হয়েছিল। এবং এই সিনেমার মূল মন্ত্র কি ছিল? মানে সিনেমাটা যদি প্রেক্ষাপট দেখে, একজন সাউথ ইন্ডিয়ান ইয়ে কি বলে সরকারি ইঞ্জিনিয়ার নিজের স্ত্রীকে নিয়ে কাশ্মীরে গেছে, কাশ্মীরে তাকে ওখানে বন্দি বানানো, কারা বানিয়েছে? ওখানকার আপনার যারা ওই আলগাওবাদী, মানে যে সন্ত্রাসী উগ্রপন্থী, ওরা। ফাইনালি যখন একে ছাড়া হচ্ছে, হিরোকে, মানে ওই সাউথ ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারটাকে ছাড়া হচ্ছে, আর্মির লোকেরা কথা বলতে গেছিল, তারা বলছে, মানে ওই কাশ্মীরি উগ্রপন্থীরা বলছে আমরা কেন সন্ত্রাস করি, সন্ত্রাসটাকে জাস্টিফাই করা হচ্ছে। 91 সালে সিনেমাটা বেরিয়েছে, 90 সালে আপনার হিউম্যান এক্সোডাস হয়েছে কাশ্মীরে, সেভাবে তোমার উত্থান, তুমি ওই সিনেমার একটা মিউজিক ডিরেক্টর, ওই সিনেমাটা যদি না আসতো খেতে পেতে না এ রহমান। বড় বড় কথা বলতে আসছো, তোমাকে এতদিন যে সিনেমা করতে দেওয়া হচ্ছে এটা তোমার কপাল ভালো। সন্ত্রাসীদের অ্যাডভোকেসি করতে গিয়ে তুমি গান লিখেছো, তারপরে তুমি নাম কামিয়েছো, তোমার আর কি কন্ট্রিবিউশন আছে? স্লামডগ মিলেনিয়ার, ভারত দেশটা ভিখিরি, যাই হোক তোমার গান বেরিয়েছিল, অস্কারে গেছিল, দেশকে ভিখিরি দেখিয়ে তুমি বড় লোক হয়েছো, তুমি বড় বড় কথা বলতে আসো। বাড়িতে তো তোমার মেয়ে বউ মানে কি বলে যে মাংসের প্যাকেটের মতো বোরখা পরে বসে থাকে, আর তুমি দুনিয়াকে তোমার সুরে নাচাচ্ছ, তোমার লজ্জা করে না? তুমি একটা পাপ কাজ করছো, তুমি যদি তোমার ধর্মকে প্রমোট করো তাহলে গান বানানো বন্ধ করো।
কিন্তু উনি তো সত্যি কাজ পাচ্ছেন না।
তো উনি কাজ পাচ্ছেন, ওনার পাওয়া উচিত না, উনি ওগুলো ছেড়ে দিন। ওনার ধর্মে যেগুলো আপনার হারাম নয়, যেমন ধরুন আপনার ভেড়া চড়ানো, মাংস কাটা, রান্না করা, এই ধরনের কাজ করুক। এ আর রহমানের তো কোনো প্রয়োজন নেই মিউজিক করার, কেন করছেন উনি? কাজ পাওয়া উচিতই নয়, ওনার ধর্ম উনি পালন করুন। আমি আবার বলবো, একজন সাচ্চা মুসলমান হওয়ার পরিচয় দিন এবং গান বানানো বন্ধ করুন, গান গাওয়া বন্ধ করুন।
এ আর রহমান যেটা দাবি করেছে, কঙ্কনা দেখেছি কঙ্কনাও তো সেভাবে কাজ করে না, তাহলে সে কেন কখনো এই কার্ড খেলতে আসে না? মানে এই যে হিন্দু মুসলিম কার্ড, তাহলে কি মুসলিমরাই শুধু এই কার্ডটা খেলতে পারে?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন। কুমার শানু নো ডাউট বড় একজন সিঙ্গার। আমি যেই পাড়ায় জন্ম নিয়েছি, কেএমসি 2 নম্বর ওয়ার্ড, সেই পাড়ার উনি মানুষ, ছেলে। রোজা সিনেমার সময় এ আর রহমান তাকে বলেছিল যে আপনি এতে আসুন, মাদ্রাসে আসুন, 24 বছরের এ আর রহমান, আপনি মাদ্রাসে আসুন, রোজা সিনেমার গানগুলো সব ইয়ে করা হবে, অডিও রেকর্ডিং হবে। উনি বলেছিলেন আমি তো বিজি, আমি পারছি না, আপনি একটু এখানে চলে আসুন, আমি করে দেবো। তার জন্য এতগুলো বছর চলে গেল, কুমার শানুকে একটা গানের উনি সুযোগ দেননি। সেটা একটা পার্সোনাল ব্যাপার, মানে ওদের প্রফেশনাল ব্যাপার, আমার কিছু বলার নেই। কিন্তু আমার প্রশ্ন, যেই ছেলেটা 24 বছরের একটা বাচ্চা ছেলে, সে হিন্দু থেকে মুসলমান হয়েছে বলে তাকে কি এই অ্যাডভান্টেজটা দেওয়া হলো? আরো কি কি ন্যারেটিভ তখন তৈরি হয়েছিল রোজা সিনেমাটা রিলিজ হওয়ার পরে, ছোট ছিলাম কিন্তু শুনেছি যে এ আর রহমান হিন্দু যখন ছিলেন তখন কোনো কাজের ছিলেন না, এ আর রহমান মুসলমান হওয়ার পর সূর্য থেকে কিরণ তার গায়ে আসে এবং সেই কিরণের দ্বারা উনি গান রচনা করেন, মানে সানরেজ, সানলাইটের সঙ্গে ওনার সুরগুলো রচিত হয়, রিদমাইজ হয়। এই ধরনের কথাবার্তা মার্কেটে চলেছে। আর ঠিক তার এক বছর আগে কি হয়েছে? কাশ্মীর এক্সোডাস, কাশ্মীর থেকে হিন্দু পণ্ডিতগুলোকে নিকেশ করা হয়েছে, তার জায়গায় একটা মুসলমানকে খাড়া করা হয়েছে। এই সেই এ আর রহমান, তার কি সুর, তার কি গান। ভাই, তুমি যদি কোয়ালিটির কথা বলো তাহলে কুমার শানুও তো বসে আছে, সে তো কোনোদিন বলছে না আমি বাঙালি বলে আমাকে সেট করে বসিয়ে রেখেছে, বলছে না। অনেকে আছে, শ্রেয়া ঘোষাল আছে, কটা গান গায়, সোনু নিগম খুব বড় সিঙ্গার, সে তো বলছে না আমি হিন্দু বলে আমাকে আটকেছে। এই ধরনের যে ভিকটিম কার্ড খেলাটা, আমি বলবো ভাই খেলিস না। অনেক মহিলাকে আমি বলছি, একটা অন্য একটু অন্যদিকে যাচ্ছি, অনেক মহিলা দেখা যায় যে মানে বোরখা পরে বলছে যে আমি it is my choice. আচ্ছা ঠিক আছে, কিন্তু এটা কি তুমি জানো you are Muslim and that is why it is your choice? তুমি এটা কি জানো মেয়েদের পড়াশোনাটা ইসলামে হারাম? পড়াশোনা করতে যাচ্ছ কেন? তুমি পড়াশোনা করতে যাও, বোরখা পরো না, ইউনিফর্মটা পরো। আর যদি বলো যে না আমি বোরখাই পরো, পড়াশোনা করো না, তোমার তো কোনো দরকার নেই পড়াশোনা করার, তুমি তো মুসলিম, তুমি তোমার আইডেন্টিটির আগে রাখছো যে আমি চুজ করতে পারি, আমি মুসলিম না, আমি মানুষ, আমি মুসলিম, এই বোরখা পরে যাবো, ঠিক আছে, তুমি পড়তেই যাও না, মিটে গেল ঝামেলা। এইসব নাটক এ আর রহমান বা কিছু নাটকবাজ মহিলা আছে, এদের তো ওইগুলো তো মানে কি বলবো যে খেতে পায় না তাই তো ধর্মের আড়াল নাই। একই জিনিস তো ওই ছেলেটা ছিল না, ভারত তেরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ভুলে যাচ্ছি, ওই ছেলেটার বাবা ছিল হচ্ছে আপনার সিমির প্রতিষ্ঠাতা সদস্য, একই কথা বলেছে আমার ছেলে কি খালিদ, কুমার খালিদ, ওর বাবা বলছে যে আমার ছেলে মুসলমান বলে আমার ছেলেকে ধরা হয়েছে। এই নোংরামি, এগুলো নোংরামি, এদের অ্যাকচুয়ালি কোয়ালিটি নেই, লোকের মাথায় ভাঙে কাঁঠাল ভেঙে খায়, দাঙ্গা লাগিয়ে খায়, তাই এরকম victim card daily daily play করে।